আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঈদের পরের দিনও বসে নেই আমীরে জামাত। সিলেটে শিলাবৃষ্টি ক্ষতিগ্রস্তদের মাঝে আমিরে জামাতের ঢেউটিন বিতরণ। যে কোনো দুর্যোগে মানবতার কল্যাণে জামাত পাশে ছিল, থাকবে ইনশাল্লাহ। আমীরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশ ও জাতি চরম ক্লান্তিকাল অতিবাহিত করছে। দেশে ইসলাম ও ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র চলছে। দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতিতে দেশে বর্তমানে অরাজক পরিস্থিতি বিরাজ করছে। খেটে খাওয়া হতদরিদ্র মানুষগুলো ঠিকমতো দুমুঠো ভাত খেতে পারছে না। এরই মধ্যে সম্প্রতি শিলাবৃষ্টিতে সিলেটে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হতদরিদ্র মানুষগুলো কষ্টে দিনাতিপাত করছে। জামাত সাধ্যের সবটুকু উজাড় করে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। কারণ জামাত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই মানবতার কল্যাণে কাজ করতে চায়। সমাজে ধনী গরিব বৈষম্য দূর করতে চায়। আর ইনসাফ ভিত্তিক সমাজ ছাড়া সমাজের শ্রেণী বৈষম্য দূর করা সম্ভব নয়। হামলা মামলা জুলুম নিপীড়ন চালিয়ে মানবতার কল্যাণে কাজ করা থেকে আমাদের বিরত রাখা যাবে না। তো প্রিয় দর্শক, ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে ডাক্তার শফিকুর রহমান একটা বক্তব্য দিয়েছেন। তো চলুন আমরা সেই বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা হল ভালো আছেন? তারা এত সময় বক্তৃতা দিচ্ছেন, আমি একটু আপনারা লগে এমনি মাত সওয়াল করবো ইনশাল্লাহ। এবারকার রোজাটা মানুষের একটু কষ্টে কাটছে, তার কারণ হইল যে জিনিসপত্রের দাম খুব বেশি আছে। আর রোজার শেষের দিকে আইয়া হঠাৎ করে শিলাবৃষ্টি যখন হয়, তখন আমরা অন্যের খরু এই বয়সে দেখা এত বাড়ি শিলাবৃষ্টি আমরা কোনোদিন দেখছি না। সিলেটর বেশ কিছু জায়গাত এটা আঘাত আনে এবং মানুষে বেশ চিন্তার মাঝে ফেলায়। আমি তখন এতেকাফও আসলাম, আমার বাড়িতে হয়েছে, আমার কাছে তারা মেসেজ পাঠাইছেন, আমি মেসেজ দেখছি, খোঁজখবর নেওয়ার লাগে হয়েছে। আলহামদুলিল্লাহ তারা খুব তড়িৎ খোঁজখবর নিছেন, মানুষের কাছে গেছেন, যতক্ষণ পারেন নিজেরা করছেন, এরপরে আমরা জানাইছি। আপনারা জানেন যে জামাত ইসলামী একটা মজলুম সংগঠন, কিন্তু এরপরে আমরা একটা সংগঠন তো আল্লাহ তো এখনো আমরা বাঁচাইয়া রাখছেন, আমরা আপনার মাঝে চলাফেরা করি, আর এটা আল্লাহ পাকের মেহরবানি যে আল্লাহ আমরা বাঁচাইয়া রাখছেন, চলাফেরা করার তৌফিক দিলা। এই আল্লাহর কাছে আমরা তো জবাব দেওয়ার লাগে কিছু বিষয় থাকতে হইব। তা আমরা যখন কোনো জায়গাত মানুষের দুঃখ কষ্টর কথা শুনি, আমরা সীমিত সামর্থ্য, আমরা গরিব কর্মীসকলের পকেটের পয়সা দিয়ে যতটুকু সম্ভব আমরা মানুষের পাশে যাই। এই সামান্য জিনিস নিয়ে মানুষের অভাব অনুযোগ দূর হয় না। আমরা শুধু গিয়া হই যে আপনার আর কষ্টর লগে আমরাও শরিক, একলা আপনারা কষ্ট ভোগ করা, আমরা আপনার আর এই অনুভূতির লগে একটু শরিক হওয়ার লাগে কেন আইস। আর আল্লাহ তালার দরবারও দোয়া করি যে আল্লাহ যেন আপনারা সমস্ত অভাব এবং কষ্ট দূর করিয়া দেয়।
এই এলাকাতে যারা ক্ষতি হয়েছে তারার লাগে আমরা রেখে দোয়া। আল্লাহ তাআলা একদিকে আমরা মাফ করনেওয়ালা গফুরুর রাহিম, আরেকদিকে আল্লাহ খায়রুর রাজিকিন, সবচেয়ে উত্তম রিজেক দাতা। সমস্ত রিজেকের ফয়সালা আল্লাহ তাআলার হাত। আমরা সামান্য জিনিস লইয়া আপনার দুয়ারও আইছি, আসলে আমরা টিন লইয়া আপনার আর গরু আইছি না, আমরা আমরা কলজাটা লইয়া আপনার কাছে আইছি। যে এই দুঃখে আমরাও শরিক। দুই একটা বাড়ি ইনো হওয়ার আগে আমার দেখার সুযোগ হয়েছে, গরম নিচে ছাদের নিচে গেলে এখন আসমানের তারা দেখা যায়, এটা তো আসিল না। এখন যদি বৃষ্টি নামে এই মানুষগুলো যাইতো হই, যাওয়ার কোনো জায়গা নাই। আর আমরা যে সামান্য জিনিস দিমু এটা দিয়েও তার সমাধান হইতো নাই। আমরা অনুরোধ করবো, যেটুকু আল্লাহ আমরা তৌফিক দিছেন আমরা তো দিলাম। এই এলাকার যারা একটু সম্পদশালী আছেন, একটু সচ্ছল আছেন, আপনার পাশর বাইটারে বোনটারে আপনিও একটু দেখবা। আপনারা যদি সাহায্যের হাতখান একটু বাড়াইয়া যায় তারার দিকে, তাইলে আলহামদুলিল্লাহ তারার দুঃখ কষ্ট আল্লাহ দূর করিয়া দিবা। আল্লাহ আসমান তাকে সরাসরি ফিরিস্তা নামাইয়া ঠিন লাগাইয়া দিতা নাই, মানুষের হাত দিয়েও দিবা। আল্লাহ তাআলা সচ্ছল মানুষেও পরীক্ষা করেন, গরিবেরও পরীক্ষা করেন। গরিবের পরীক্ষা কিন্তু সহজ, ধনীর পরীক্ষা কঠিন। যে আল্লাহ সম্পদ দিছেন, আল্লাহ সম্পদ হারিয়ে নেওয়ার পূর্ণ এখতিয়ার রাখেন। হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর উপরে তানি একক ক্ষমতাবান। ওয়াহিদুল কাহার, তান কাহারিয়তে আর খায়রুর কোনো শরিকানা নাই। তো সকালবেলার আমির রে আল্লাহ তাআলা চাইলে বিকালে ফকির করিয়া ছাড়তে পারেন। আমরাও আল্লাহরে বয় করতাম, যারা আল্লাহ সম্পদ দিছেন। আমরা চেষ্টা করতাম বিপদগ্রস্ত মানুষের দিকে মায়ার নজরে তাহানির, তাতে আল্লাহ তাআলার মায়া আমরা পাইমু, আরো দয়া পাইমু। আল্লাহ আমরা সম্মান দুনিয়া এবং আখেরাত আরো বাড়াইয়া দিবা। আর আমরা যদি চোখ বন্ধ করিলাই, আল্লাহ তাআলা কইরা সাবধান, যেদিন আমার কাছে ফিরিয়া আইবা আমিও কিন্তু চোখ বন্ধ করিলিম। এখন আমার রহমতরে ভুলি গেছো, সেই দিন আমি তোমরারে ভুলি যাইমু আমার বান্দা হিসাবে। তোমরা তখন কইবা, হে আল্লাহ, দুনিয়াত তো আমার চোখ আছিল, এখন দেখি না কেন, আমি অন্ধখানে। বলে হ্যাঁ, দুনিয়ার চোখ দিছিলাম আমার নিয়ামত দেখার লাগে, বুঝার লাগে, শুক্রিয়া আদায় করার লাগে, তুমি তো করছো না, এর লাগে আজ আমি তোমারে ভুলি গেছি, এই কারণে আজ তুমি অন্ধ। আল্লাহ তাআলা এই বিপদটাকে আমরা রক্ষা করুক। আর যে ভাই বোন নকল কষ্টত পড়ছেন তারার লাগে দোয়া করি, আল্লাহ তাআলা তার নিজের খাজানা থেকে তার কষ্ট দূর করিয়া দেখ। ইসলাম মানুষের একটা দরদি সমাজ উপহার দিতে চায়, যেই সমাজটা হইব শ্রদ্ধা এবং ভালোবাসা, যেই সমাজে দুর্বৃত্তপনা থাকতো নাই, লুণ্ঠন থাকতো নাই, চুরি ডাকাতি থাকতো নাই, পরকীয়া থাকতো নাই, খুন খারাপি থাকতো নাই, বরঞ্চ এই সমাজও মানুষগুলা বসবাস করি আল্লাহ শুক্রিয়া আদায় করবো, সম্মানবোধ করবো যে আমরাও দেশের মানুষ, আমরা ওরকম একটা সমাজের লাগে খাঙ্গাল। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরার প্রতিষ্ঠা নাই, তোমার দিনের প্রতিষ্ঠা আন করিয়া দাও। আর তোমার দিন প্রতিষ্ঠা করতে গিয়া যদি আমরা তোমার পছন্দ হয়, তাইলে টুকরা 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 করিয়া শহীদ হিসাবে কবুল করো। শরীরের প্রত্যেকটা টুকরা যেন এক একটা ফুড়া ইট হইয়া তোমার দিনের যে ইমারত তৈরি হইতো, ওটার ফাউন্ডেশন হয়, ওটার ভিত্তি হয়।
দুনিয়ার কেউ যেন আমরা স্মরণ না করে, কিন্তু তোমার লগে যেন আমরা সম্পর্ক থাকে। এইভাবে তোমার দিন কায়েমর লাগে যত কুরবানি, যত ত্যাগ তুমি আমরা স্বীকার করার তৌফিক দাও। আপনারা আমরা হালত জানাই না, আপনারা সচেতন, আমার হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমিও পনেরো মাস কাটাই আর রোজার একদিন আগে আপনার মাঝে ফিরিয়ে আইছি। এতে আমার কোনো ব্যথা নাই, দুঃখ নাই। একটা জেলো নয়টার সময় রাত্রে বন্ধ করতো তালা, আর সকাল পাঁচটাত খুলিয়া দিত বা চারটাত খুলিয়া দিত। আর দুইটা জেলো বিকালও পাঁচটা সকালও পাঁচটা, বারো ঘন্টা বারো ঘন্টা আমরা বন্ধ থাকতাম। তো সবসময় আমার একা রুমও রাখা হয়েছে, আমার সঙ্গে কোনো মানুষ নাই। আমি ভীষণ আনন্দিত হইতাম যখন একা হয়ে যেতাম, যখন আমার লক আপ হয়ে যেত। কারণ আমি যখন মুক্ত থাকতাম তখন অন্য দশজনের লগে আমি চলাফেরা করতাম, কথাবার্তা হইতাম, বাদ চল হইতো। কিন্তু যখন একলা হয়ে যেতাম তখন শুধু একজনের লগে আমার কথাবার্তা চলতো। এর চেয়ে আনন্দের আর কি হইতে পারে? অতএব আমরার উপরে জেল, জুলুম, খুন, ফাঁসি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো আমরা কোনো দুশ্চিন্তার কারণ নাই, বরঞ্চ আল্লাহর পক্ষ থেকে আমরা এটারে নিয়ামত হিসাবে কবুল করি। আর শুধু আল্লাহরে কই যে ও ছোটো ছোটো কুরবানিগুলারে আল্লাহ তুমি বড় করে কবুল করিলাও, এই জমিনটারে তুমি কোরআনের লাগিয়া কবুল করিলাও, তাইলে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সমস্ত মানুষ শান্তির ছায়া পাইলিব। আমরা এই সেবা বিশেষ কোনো ধর্মর মানুষের লাগি নাই। আল্লাহ মানুষ করিয়া যারেই পয়দা করছেন, এ যদি বিপদে পড়ে আমার উপরে ওয়াজিব তারে সাহায্য করা, এটা কোনো দয়াও নাই। আল্লাহ তাআলা যে সামর্থ্য দিছেন এই সামর্থ্য অনুযায়ী বিপদগ্রস্ত মানুষ হে কোন ধর্মের এটা দেখার যেখানের আমার সময় নাই। আমি দেখবো এ শুধু আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত মানুষ, এনাফ is enough, যথেষ্ট। এরপরে আর কোনো পরিচয়ের প্রয়োজন নাই আমাদের কাছে। আমরা যদি এটা না করি তাহলে চরম বেইনসাফি হইব। আল্লাহ এটা দিয়েও আমরা পরীক্ষা করো যে তোমরা আবার না কুচা করো কিনা, বাস বিচার করো কিনা। আমরা লাগে দোয়া করবো আল্লাহ যেন আমরা আল্লাহরে ডরানেওয়ালা একটা কল্প দান করেন এবং তার নিয়ামতের শুকর গুজার করার মতো একটা কল দান করেন। রাব্বুল আলামিন যেন আমরা কালবে সালিম আতা করেন এবং নফসে মুতমাইন্না দান করেন। আমি আপনারা লাগে একই দোয়া করি, আল্লাহ যেন এটা কবুল করেন। আজকে যে ভাই বোন সকল কেন আইসেন, আমি অনুরোধ করবো তারা ছবি কেউ তুলবা না। তারা আমার কাছে পরম শ্রদ্ধার এবং সম্মানের। আল্লাহর পক্ষ থেকে আমার লাগে এটা পরীক্ষা। আমার ছবি তুলিলেন যান, কিন্তু তারার ছবি তুলব না। তারার মুখ দেখাইয়া সমাজও আমরা কইতাম চাই না যে আমরা তারার একটু দয়া করছি। তারা দয়া করি কেন যে আইসেন, তারা আমরা উপরে দয়া করছে। আমি তারার কাছে কৃতজ্ঞ। তারা না আইলে পারতা, বরঞ্চ আমরার দায়িত্ব আছিল বাড়ি বাড়ি খান্দে খান্দে নিয়ে পৌঁছাইয়া দেওয়ার। এটা হয়তো উত্তম, তারা সম্মানের লাগি এবং আল্লাহর কাছে আমরারও বেশি পাওয়ার লাগে। কিন্তু আপনারা মায়া করে আইসেন ও কারণে যে হয়তো বাড়ি বাড়ি গিয়া সময় দিয়ে ফুসাইতাম পারতাম না। এটা দয়া আমরার প্রতি। আপনারা আপনারা এই যে মায়া এবং দয়া করছেন, এর উত্তম যাজা আল্লাহ তাআলা আপনারা দেউকা, আমরা দোয়া করি। আমি আবারও আমার সম্পদশালী ভাই হলরে অনুরোধ করি, আর একটু মায়ার দৃষ্টি দিয়ে তারার দিকে দেখেন যান, আল্লাহর মায়া আপনার প্রতি বাড়ি যাইব ইনশাআল্লাহ। আপনারা লাগে আমরা দোয়া থাকলো, আমরা লাগে আপনারা দোয়া করবা। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা আমিরে জামাতের বক্তব্যটা শুনলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। জামাতে ইসলামের এই লোকগুলোকে সরকার এই কারণেই জেলে বন্দি করে রাখে, কারণ এই এই লোকগুলো যখনই বাইরে থাকে তখন সব সময় সেবামূলক কাজ করে থাকে এবং মানুষের অন্তরে স্থান করে নেয়। শুধু মুসলমান না, বিভিন্ন ধরনের মানুষেরা বাংলাদেশ জামাতে ইসলামীকে এখন অন্তরে স্থান দিয়েছে। আপনারা গতকাল দেখেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা হিন্দু পরিবারে গিয়েছে এবং তাদের বুকে জড়িয়ে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করছে এবং তাদের সহায়তা করেছে। তো জেল জুলুম, জরিমানা, ফাঁসি, হামলা মামলা দিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের এই কার্যক্রমকে থামানো যাবে না, অতীতেও পারেনি, এখনও পারবে না ইনশাল্লাহ। আপনারা দেখেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামের প্রধান সারির নেতাগুলোদের ফাঁসি দেওয়া হয়েছে, তারপরের সারির নেতাগুলোদের জেলে বন্দি রাখা হয়েছিল, তারপরও কিন্তু এই কার্যক্রম থেমে থাকেনি, থাকবেও না ইনশাল্লাহ। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।